লাগবে না বড় পুকুর, কত সুন্দর একটা ছোট্ট জায়গার মধ্যে মাছ চাষ করা যায়। দেখুন এই যে আমার বাবা কত সুন্দর এই জায়গাটার মধ্যে একটু মাটি খুঁড়ে তারপরে এই যে প্লাস্টিক দিয়েছে, দিয়ে তার মধ্যে জল দিয়ে কি সুন্দর মাছ চাষ করছে।
এই তো তুই মাছের ভিতরে তুমি কোনায় চলে যাও, একদম কোনায় এটা ফেলো।
দেখুন ওই যে জাল দিয়ে মাছ ধরছে, দেখুন কি সুন্দর এই বাড়ির মধ্যে এই ছোট্ট একটা জায়গার মধ্যে করেছে কি সুন্দরভাবে।
কোথায় পড়েছে জালের বাইরেও কি না ওই এক সেন্টিমিটার তোলো না, জালের বাইরেও আমি দেখেছি জালের বাইরে।
এই যে কতগুলো ধরেছে,
না না তুমি ধরো
তিনজনা মিলে মাছ ধরছে, শ্বশুর জামাই মিলে। দেখুন, দেখো একটা কই মাছ,
সাইডে পারে না, বাঁকা। সজল উঁচু করো হাত,
দাদা
দেখো কতগুলো জালে এসছে,
একটা গামলা নিয়ে আয়।
এই দেখ, সাইজের কই, একদম সাইজের কই,
দেখো কত সুন্দর হয়েছে। হ্যাঁ কি বড় বড় সাইজের কই, ও বাবা
সবচেয়ে বড়
হ্যাঁ।
দেখো কত বড় বড় মাছ, সব অ্যাক্টিং দেখো। দেখো কত মাছ ধরেছে আমার বাবা আর দুই জামাই মিলে, দেখো কত সুন্দর মাছ হয়েছে। দেখো দেখো কইয়ের সাইজ, দেখো এক একটা কোকের সাইজ, ডিম ভরা কই।
কইয়ের সাইজ, ডিম ভরা পুরো।